ইন্ডিয়ান নেভিতে কি তোমার চাকরি করার স্বপ্ন? তবে এইটা তোমার জন্য সুবর্ণ সুযোগ। হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। মিনিস্ট্রি অফ ডিফেন্সের তরফ থেকে ইন্ডিয়ান নেভিতে গ্রুপ সি রিক্রুটমেন্ট তোমাদের চলছে। তোমাদের জন্য দারুণ একটা অপরচুনিটি। গ্রুপ সি তোমাদের non gazetted non industrial recruitment তোমাদের চলছে। টোটাল চারখানা পোস্ট রয়েছে। তোমাদের দারুণ ভ্যাকেন্সি, দারুণ গভর্নমেন্ট জব। তোমাদের পুরো ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে বলবো, কিভাবে তোমরা আবেদন করবে, এর পুরো এজ কত লাগে, কিভাবে তোমাদের পরীক্ষা হবে, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো আমরা শুরু করি। তার আগে যারা আমার চ্যানেলে নতুন রয়েছো, সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দাও, কোনো চাকরি পরীক্ষা যাতে মিস না হয়ে যায়। আর নিজেদের ডিস্ট্রিক্টের নাম কমেন্ট করে বলো। চলো তাহলে দেখে নাও, এই হচ্ছে তোমাদের সেই মিনিস্ট্রি অফ ডিফেন্সের তরফ থেকে গ্রুপ সি রিক্রুটমেন্ট। তাহলে টোটাল কোন কোন পোস্ট রয়েছে? টোটাল চারখানা পোস্ট রয়েছে, বুঝতে পারলে? একটা হচ্ছে সাইরাং অফ লাস্কার, আর একটা লাস্কার ওয়ান, আর একটা ফায়ারম্যান আর টোপাস। এই টোটাল চারখানা পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট চলছে। তাহলে চলো আমরা দেখে নিই এই কি কি এদের কাজ। এই চারটে পোস্টের মধ্যে তোমাদের ফার্স্ট পোস্টটা দেখে নাও, সাইরান অফ লাস্কার। এইটা হচ্ছে তোমাদের ইন্ডিয়ান নেভিতে তোমরা জানো জাহাজে কাজ রয়েছে এবং ডকইয়ার্ডে কাজ রয়েছে। সেই জাহাজে এবং ডকইয়ার্ডের বিভিন্ন মেনটেনেন্সের যে দায়িত্বটা, সেইটার পোস্টটা হচ্ছে এই সাইরাং অফ লাস্কার। মানে এইরা এরা তোমার এই যে যারা লাস্কার ওয়ান, এদেরকে অর্ডার দেবে, বুঝতে পারছো? এটা গ্রুপ সির পোস্ট। এরা এদেরকে মেনটেনেন্স করবে, কোথায় কি কি লাগবে, কোথায় সমস্ত সেফটি ডিপার্টমেন্টগুলো, তারপরে পুরো জাহাজের সমস্ত কিছু তোমার এরা মেনটেনেন্সের আন্ডারে এদের থাকবে, বুঝতে পারলে? এরপরে লাস্কার যারা, তাদেরকে কি করতে হবে সেইটা দেখে নাও। যারা লাস্কার, তাদেরকে তোমার জাহাজের যে বিভিন্ন মালপত্র লোড করতে হবে, আনলোড করতে হবে, সেই সমস্ত জিনিসপত্র তোমাদের দড়ি, তারপরে হুক, এই সবগুলো কিভাবে কি পরিষ্কার করা করা হয়েছে কিনা সমস্ত দেখাশোনা, তার সঙ্গে প্রিন্টিং করা হয়েছে কিনা সেইগুলো দেখাশোনা এই লাস্কার যারা তাদেরকে করতে হবে, বুঝতে পারলে? এরপরে থার্ড পোস্টটা দেখো, ফায়ারম্যান। ফায়ারম্যান কাদের বলো তো? যারা ফায়ার আগুন নেভানোর দায়িত্বের যত জিনিসপত্র থাকে সেই সব জিনিসপত্রগুলো, অগ্নি নির্বাহকের যে যত যন্ত্রপাতি লাগে সমস্ত সেইটা এদের দায়িত্বে তোমাদের থাকবে, বুঝতে পারলে? এরা সমস্ত কিছু ইঞ্জিন রুম থেকে শুরু করে তোমার চিপিং প্রিন্টিং এই সবগুলো দেখাশোনা করবে যে সব ঠিকঠাক আছে কিনা তার জন্য, বুঝতে পারলে? এইটা হয়ে গেল ফায়ারম্যান। এরপরে টোপাস। টোপাসটা কি বলতো?
টোপাসটা হচ্ছে সব থেকে লাস্ট যে তোমার পোস্ট, সেই পোস্টটা। এরা কি করবে বলো তো? ইয়ার্ড কিংবা ক্রাফটের যে বিভিন্ন তোমার যত নোংরা ফোংরা থাকে তাদেরকে দেখাশোনা করবে, ওখানে কোন পরিষ্কার করা, জাহাজটাকে পরিষ্কার রাখা, পেন্টিং থেকে রূপ থেকে শুরু করে সমস্ত যে পরিষ্কার করা, সেই পরিষ্কার করার কাজ দায়িত্বই এই টোপাসদের কাজ, বুঝতে পারলে? এই চারটে পোস্টের ডিটেলস আমি তোমাদের বলে দিলাম। এই এইবারে দেখে নাও তোমাদের কিভাবে এদের রিক্রুটমেন্ট কমপ্লিট হবে। প্রথমে তোমরা ফর্ম ফিল আপ করার তোমাদের পুরো অ্যাপ্লিকেশনগুলো শর্টলিস্টেড হবে। শর্টলিস্টেড হওয়ার পর একটাই মাত্র তোমাদের পরীক্ষা দিতে হবে, সেইটা হচ্ছে দেখে নাও টোটাল একশো মার্কসের পরীক্ষা, বুঝতে পারলে? আর এই একশো মার্কসের পরীক্ষায় তোমাদের কি কি থাকবে সেটা দেখে নাও। টোটাল থাকছে এই দেখো কুড়িটা কোশ্চেন থাকবে তোমার এই এটা সেই লস্কার, সাইরাং ওয়ান আর তার সঙ্গে ফায়ারম্যান, এইটা তিনটে মিলিয়ে তোমাদের এদের টোটাল সিলেবাস দেখে নাও। জেনারেল ইন্টেলিজেন্স থেকে থাকছে, তার সঙ্গে রিজনিং আর নিউমেরিক্যাল অ্যাপটিটিউড, এই তিনটে মিলিয়ে কুড়ি থাকছে। আর জেনারেল ইংলিশ থেকে তোমার কুড়ি থাকছে। ঠিক তেমনি এদের দেখো টোপাসদের ক্ষেত্রে আলাদা, এদের এখানে কুড়ি, এখানে এটা চল্লিশ থাকছে, বুঝতে পারলে? আর জেনারেল ইংলিশে টোপাসদের ক্ষেত্রে চল্লিশ থাকবে, বুঝতে পারলে? আর জেনারেল অ্যাওয়ারনেসে তোমার এদের জন্য দশটা থাকছে এই তিনটে পোস্টের জন্য, আর বাকি টোপাসদের জন্য কুড়ি নম্বর থাকছে, বুঝতে পারলে? আর জেনারেল অফ মানে তোমাদের রিলেভেন্ট ফিল্ড, যে যে ফিল্ডের তোমাদের সেই ফিল্ডের পার্টিকুলারলি তোমার এই নলেজ লাগবে, সেটার জন্য শুধুমাত্র এই সাইরাং অফ লাস্কার, লাস্কার ওয়ান আর ফায়ারম্যান এই তিনটে টেস্টের জন্য আলাদা রিলেভেন্ট ফিল্ডের থেকে পঞ্চাশ নম্বর থাকছে। কিন্তু এখানে কোনো টোপাসদের ক্ষেত্রে কোনো আলাদা কোনো লাগবে না, শুধুমাত্র জেনারেল অ্যাওয়ারনেস, ইংলিশ আর তার সঙ্গে জেনারেল জিআই, তার সঙ্গে রিজনিং আর নিউমেরিক্যাল অ্যাপটিটিউড, এই এই তিনটে মিলে তাদের একশো নম্বর। আর এদের পার্টিকুলার তোমার আলাদা করে ফিল্ডের জন্য একটা পঞ্চাশ নম্বরে থাকছে, বুঝতে পারলে? টোটাল একশো একশো করে তোমাদের একটা মাত্র পরীক্ষা দিতে হবে, সেই পরীক্ষার পরেই তোমাদের ডিভি ডকুমেন্টস ভেরিফিকেশন করবে। আর যাদের এই যে এই পোস্টগুলো তিনটে পোস্ট, তাদেরকে আলাদা করে তোমার তাদের সিলেক্টিভ তোমাদের ভেরিফাই করবে যে তোমরা সেই জিনিসগুলো জানো কি না, বুঝতে পারলে? চলো এই হয়ে গেল। এইবারে চলো আমরা দেখে নিই কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সেই ডিটেলসটা। ভ্যাকেন্সি ডিটেলসটা তোমরা দেখে নাও, টোটাল দেখে নাও। সাইরাং অফ লাস্কার এর ক্ষেত্রে এসসিতে আটটা, এসটিতে চারটা, ওবিসিতে পনেরোটা, তার সঙ্গে ইডাব্লিউএসে পাঁচটা, পঁচিশটা হচ্ছে ইউআর এর, টোটাল হচ্ছে সাতান্নটা, বুঝতে পারলে? সেম লাস্কার ওয়ান এর ক্ষেত্রে টোটাল একশো বিরানব্বইটা, সব থেকে বেশি লাস্কার ওয়ানের ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে, বুঝতে পারলে? আর ফায়ারম্যান বোট ক্রু হিসাবে তোমাদের তিয়াত্তরটা টোটাল ভ্যাকেন্সি, বুঝতে পারলে? আর টোপাসের ক্ষেত্রে মাত্র পাঁচটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। টোটাল তোমাদের তিনশো সাতাশটা ভ্যাকেন্সি, বুঝতে পারলে? দারুণ ভ্যাকেন্সি, কারণ বোট ক্রুতে তোমাদের ইন্ডিয়ান নেভিতে তোমাদের বুঝতেই পারছো তিনশো সাতাশটা ভ্যাকেন্সি মানে হিউজ ভ্যাকেন্সি। এরপরে চলো আমরা পুরো বাকি ডিটেলসগুলো দেখে নেব। তোমাদের Salary দেখে নাও কত পেয়ে যাবে। যারা তোমার এই সারাং অফ লাস্কার তাদের Salary দেখো হিউজ Salary, পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত তোমাদের Salary রয়েছে, বুঝতে পারলে? আর বাকি এই যে লাস্কার ওয়ান, ফায়ারম্যান, তার সঙ্গে টোপাস, এদের Salary তোমরা দেখে নাও, টোটাল আঠেরো হাজার থেকে শুরু করে ছাপান্ন হাজার নশো পর্যন্ত Salary. আর তোমরা অলরেডি জানো ইন্ডিয়ান নেভিতে হিউজ Salary হয়, দারুণ Salary হয়। এই ছিল তোমাদের এবারে স্যালারিটা বলে দিলাম। তোমা তোমাদের pay scale, pay matrix seven C P C থেকে তোমাদের দেওয়া হয়, বুঝতে পারলে? নেক্সট আমরা দেখে নেব কি কি যোগ্যতা লাগবে সেটা দেখে নাও। তোমাদের এক নম্বর পোস্ট সেরাং অফ লাস্কার, এর ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাস লাগবে, বুঝতে পারছো, যে কোনো ইনস্টিটিউট থেকে। তার সঙ্গে কি বলেছে, একটা সারাং সার্টিফিকেট তোমাদের লাগবে, বুঝতে পারলে? যে এই যে ভেসেলের ইনল্যান্ড ভেসেল, তার যে সারাং সার্টিফিকেট লাগবে। তার সঙ্গে কি বলেছে, two year experience as a serang in-charge, বুঝতে পারলে? দু বছরের সারাং ইনচার্জের হিসাবে এক্সপিরিয়েন্স তোমাদের লাগবে। দুই নম্বর দেখে নাও স্যার লস্কার ওয়ান, লস্কার ওয়ানের ক্ষেত্রে কি বলেছে, টেন্থ পাস হতে হবে, তার সঙ্গে তোমাদের সুইমিং জানতে হবে, বুঝতে পারছো? তার সঙ্গে কি বলেছে, one year experience on a register vessel, register ভেসেলে একসঙ্গে এক বছরে তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে। এরপরে দেখো ফায়ারম্যানের ক্ষেত্রে মাধ্যমিক পাস লাগবে, তার সঙ্গে তোমাদের সুইমিং জানতে হবে, তার সঙ্গে সার্টিফিকেট কি লাগবে তোমাদের বলো তো, প্রি সি ট্রেনিং কোর্স, এই যে এটা, তার জন্য এর সার্টিফিকেট তোমাদের লাগবে। আর টপাসের ক্ষেত্রে দেখে নাও শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই হবে, বুঝতে পারলে? তার সঙ্গে যেহেতু ইন্ডিয়ান নেভি, বুঝতে পারছো জলে কাজ, তার জন্য তোমাদের সুইমিং সবারই বাধ্যতামূলক, বুঝতে পারলে? শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলেই তোমাদের টোপাসে ফর্ম ফিল আপ করতে পারবে, বুঝতে পারলে? এইবারে চলো আমরা দেখে নেব কিভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে সেই প্রসেসটা। চলো সেটা আমরা দেখে নিই, দেখে নাও এরপরে কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। প্রথমে তোমরা এই চলে যাবে W W dot join Indian Navy dot gov dot in, এই ওয়েবসাইটে তোমরা চলে যাবে। তারপরে কর্নারের দিকে দেখবে জয়েন নেভি বলে এই অপশানটা পাবে, সেখানে ক্লিক করবে। তারপরে যে চার পাঁচটা অপশানের মধ্যে তোমরা চুজ করবে ওয়েজ টু জয়েন, বুঝতে পারলে? ওয়েজ টু জমে জয়েন এইখানে ক্লিক করবে। তারপরের অপশানটা আসবে সিভিলিয়ানে, তোমরা ক্লিক করবে। তারপরে বোট ক্রু স্টাফ, এই জায়গাটায় ক্লিক করলে তোমাদের ওখানে রেজিস্টার আর লগ ইনের অপশন থাকবে, তোমরা রেজিস্টারে ক্লিক করবে। চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই দেখো, আমরা চলে এসেছি অফিসিয়াল ওয়েবসাইটে join Indian Navy dot gov dot in. এই ওয়েবসাইটে আসার পর তোমরা এই নিচের দিকটায় গিয়ে মেনু বলে অপশানটা আছে, এই মেনুতে ক্লিক করবে। মেনুতে ক্লিক করার পরে তোমাদের এই অপশানগুলো আসবে। অপশান আসার পরে এই দেখো জয়েন নেভি, এইখানে তোমরা ক্লিক করবে। জয়েন নেভিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো টোটাল চারটে অপশান আছে, তার মধ্যে তোমরা এইখানে ক্লিক করবে ওয়ে টু জয়েন, বুঝতে পারলে? এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের আরও অপশান আসছে, সেইটার মধ্যে তোমরা সিলেক্ট করবে কি বলতো, সিভিলিয়ান। নিচের দিকটা এসে সিভিলিয়ানে ক্লিক করবে। এই সিভিলিয়ানে ক্লিক করার পর তোমাদের আরেকটা পেজে চলে যাবে। সেই পেজটায় যাওয়ার পর এই দেখো নিচের দিকটায় আসবে। এইখানে নিচের দিকে আসার পর এই দেখো ফার্স্ট অপশেনটা বোট ক্রু স্টাফ, এইখানে ক্লিক করবে। বোট ক্রু স্টাফে ক্লিক করলে দেখবে বলবে এক্সটার্নাল তোমাদের লিঙ্ক, এইখানে ওকে করবে, বুঝতে পারলে? এইখানে ওকে করার সঙ্গে সঙ্গে তোমাদের এই পেজটা খুলে গেল। এই দেখো এইটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, তোমাদের পুরো বলেই দিয়েছে রেজিস্টার করতে হবে অনলাইনে, আইডি ক্রিয়েট পাসওয়ার্ড করার পরে তোমাদের লগ ইন করতে হবে, লগ ইন করে তোমাদের ফুল অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে, তারপরে আপলোড করতে হবে তোমাদের রিক্রুটমেন্ট যে তোমাদের ফটো, সিগনেচার এবং যা যা ডকুমেন্ট লাগবে, তারপরে প্রিন্ট প্রিভিউতে ক্লিক করে তোমাদের সাবমিট করে দেবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের প্রসেস। আর এই দেখো তোমাদের click here to new register registration, এইখানে ক্লিক করবে। আমি তোমাদের এই লিঙ্কটাও প্রোভাইড করে দিচ্ছি। আর এই দেখো বারো তারিখ থেকে তোমাদের অলরেডি শুরু হয়ে গেছে, যার লাস্ট ডেট তোমাদের এক চার দু হাজার পঁচিশ। এই ছিল তোমাদের ইন্ডিয়ান নেভির গ্রুপ সির অফিসারের তোমাদের ফুল রিক্রুটমেন্ট। তোমাদের যদি ভালো লেগে থাকে সঙ্গে সঙ্গে তোমরা অ্যাপ্লাই করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দাও, কোনো চাকরি পরীক্ষা যাতে মিস না হয়ে যায় তার জন্য। আর তোমরা তোমাদের জেলার নাম, ডিস্ট্রিক্ট নাম কমেন্ট করো, আমি তোমাদের জেলার যদি পরীক্ষার ফর্ম ছাড়ে আমি তোমাদের সঙ্গে সঙ্গে প্রোভাইড করে দেবো। আর সকলে ভালোভাবে প্রিপারেশান নিতে থাকো। Thank you বন্ধুরা।